Bangla health tips থেকে স্বাগতম। আপনাদের মধ্যে যারা লং টাইম ক্যালসিয়ামের ট্যাবলেট খুব খুঁজছেন বা যারা আপনারা ভালো মানের ক্যালসিয়াম খাবেন সেটা ভেবে পাচ্ছেন না, সেজন্য আপনাদের জন্য নিয়ে আসলাম ক্যালবোরাল ডি। এটা হচ্ছে খুবই ভালো মানের একটি ক্যালসিয়াম ট্যাবলেট। বর্তমান সময়ে আপনারা ভালো মানের ক্যালসিয়াম খুঁজে পান না, সেক্ষেত্রে ক্যালবোরাল ডি অত্যন্ত ভালো মানের একটি ক্যালসিয়াম একটি ট্যাবলেট। এটা হচ্ছে আপনার দিনে শুধু দুপুরে খেতে হয়, ভরা পেটে খেতে হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা হচ্ছে আপনার অনেক উন্নত একটি ক্যালসিয়াম ট্যাবলেট। আপনাদের মধ্যে যাদের মাজা ব্যথা বা হাঁটু ব্যথা ইত্যাদি ব্যথার কাজ করে, সেক্ষেত্রে আপনারা ভালো ক্যালসিয়াম হিসাবে এটা খেতে পারেন। এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিক্রিয়া নেই। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের প্রয়োজন তারা আপনারা এই ক্যালসিয়াম ট্যাবলেটটি খাবেন। এটা অনেক সুন্দর একটি ক্যালসিয়াম ট্যাবলেট। আপনাদের মধ্যে যারা লং টাইম খেতে চান তাদের ক্ষেত্রে শুধু এই ক্যালসিয়ামই যথেষ্ট। সো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।